আমাদের বাংলাদেশে এখন এমনভাবে দানবরা আমাদেরকে দাবিয়ে বেড়াচ্ছে, আমরা যেন ভয় পেয়ে এই সমাজে আরো বেশি অন্যায় অবিচার সবগুলোকে আমরা welcome জানাচ্ছি।
চলো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্য মানে হচ্ছে কালচার, আমাদের কাস্টমস, আমাদের ট্র্যাডিশন। আমাদের দেশের নাইনটি পার্সেন্ট মানুষ মুসলমান, অন্যান্য ধর্মের লোকরাও এখানে থাকে। আমাদের দেশে যতগুলো সাংস্কৃতিক সংগঠন রয়েছে, অনেকে আমরা মনে করি যে কিছু গান, গজল, নাটক এটি আমাদের সংস্কৃতি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, কর্ম, তার পরিবার, তার সমাজকে নিয়ে যে মানুষের মধ্যে সুন্দর একটি মনোভাব, সুন্দর একটি কাস্টমস, যেটির মাধ্যমে মানুষ মানুষের প্রতি দায়িত্ববোধ, মানুষ মানুষের মানুষের প্রতি কর্তব্যবোধ, মানুষ মানুষকে সাহায্য করার যে অনুভূতি, মূলত এগুলো আমাদের সংস্কৃতির অংশ। আমি ঐতিহ্যকে বলবো, তাদের যতগুলো সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত এখন হচ্ছে, সামনে হবে, আমরা সেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, কর্ম এবং পৃথিবীর যত বড় বড় মানুষরা পৃথিবী পরিবর্তনের জন্য, মানুষের জীবনকে উপভোগ্য করার জন্য, মানুষকে দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় তারা সাফল্যমণ্ডিত হওয়ার জন্য যেভাবে কাজ করেছেন, সে কাজগুলো ফুটিয়ে তুলে আমাদের মধ্যে মানবিকতা বোধ এবং পাশবিকতা থেকে আমরা যাতে নিজেরা নিজেদেরকে বাঁচাতে পারি, এই মূল্যবোধ আজকের দুনিয়ায় খুবই প্রয়োজন। আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন আগে একজন মা এবং বাবা, এই নারায়ণগঞ্জেরই ঘটনা, তার প্রিয় সন্তানকে মা বাবা মিলে হত্যা করেছে। এটার ঘটনার যদি আমরা আদ্যপান্তে যাই, এই ঘটনা এভাবে পাই যে প্রতিনিয়ত তার মা বাবাকে তার সন্তান ছেলে মাদক কেনার জন্য, টাকা দেওয়ার জন্য বাধ্য করত। একসময় বৃদ্ধ পিতা মাতা সামাজিকভাবে যারা নানাভাবে অপমানিত হচ্ছেন, যারা কষ্ট পাচ্ছেন, তার অর্থ জোগাড় করতে পারছেন না, শেষ উপায় হিসেবে তার সন্তানকে হত্যা করেছে। এটার ঘটনার কারণ কি? ঘটনার কারণ হচ্ছে আমরা যা লালন করা দরকার, আমরা যা বলা দরকার, আমরা যা ধারণ করা দরকার, আমরা যা বলি, আমরা যা বিশ্বাস করি, সেই বিশ্বাসের সাথে যে সুন্দর সম্মিলন, এটি না থাকার কারণেই আমাদের মধ্যে মানবিকতার পরিবর্তে পাশবিকতা আসছে। তো সেই জায়গা থেকে আসলে ইসলামের যে সৌন্দর্য, আল্লাহ রসুলের যে আদর্শ, এটি যদি আমরা লালন করতে পারি, বিশেষ করে আমাদের সম্মানিত গার্ডিয়ানরা এসেছে, আপনাদের সংস্পর্শ, আপনাদের ভালোবাসা, আপনাদের বাচ্চাদের তদারকি করা, এটা যাতে শুধুমাত্র তাদের সাময়িক সান্ত্বনার জন্য, তারা খুশি থাকার জন্য বিষয়টা যাতে এমন না হয়। সন্তান প্রতিপালনের যে ইসলামের নীতি পদ্ধতি রয়েছে, সেটা যদি আমরা অনুসরণ করে তাদেরকে বড় করতে পারি, আগামী দিনে এমন মানুষ দরকার যে যারা লোভের কাছে, যারা ভয়ের কাছে কখনো নিজেদেরকে মাথা নত করবে না।